তোমার আমি পাগলের মতো খুঁজতেছি, পাগলের মতো খুঁজছি, কোথাও পাচ্ছি না। এই আমি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকি, এই অতীতটা তোমার জীবনও বলবো না। লাস্ট বারের মতো তুমি আমার একবার সুযোগ দাও। আমাদের পরিচিত হয় ফেসবুকে। আস্তে আস্তে আমাদের একটা ভালো লাগা কাজ করে। গত দুই হাজার চব্বিশ সালের বাইশে জুন আমার সাথে ফার্স্ট টাইম দেখা হয়। তখন আমাদের আস্তে আস্তে ভালো কথাবার্তা সেদিন হয়। সে ফার্স্ট টাইম আমার হাত ধরছিল, তখন আমার একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। তা আমার একটা মনে মনে একটা ধারণা হয়েছে সে আমার হয়তো পছন্দ করে। এরপর আমরা সারাদিন ঘোরাঘুরি করি, সে তার মতো করে বাসায় চলে যায়, আমি আমার মতো বাসায়। আমাদের ফোনে কথাবার্তা হয়। জুলাইয়ের ছাব্বিশ তারিখে আমি বললে তোরা আমার ভালো লাগে, আমি বিয়ে করব। সে বলল এটা তো আমি কিছু জানি না, আমার ফ্যামিলিকে রাজি করাতে পারলে আমি রাজি। নর্মালি ফোনে কথা বল বলছি আমি যাব। দেন আমি তার ফ্যামিলির সাথে দেখা করার জন্য ভোলা চলে যাই। গ্রামের বাড়ি যাওয়ার পরে তারা আমার সাথে দেখা করে নাই, ফোন বন্ধ করে ফেলছে।
ওই মেয়েও ফোন বন্ধ করে ফেলেছে।
না, মেয়ে ছিল ঢাকাতে, হোস্টেলে ছিল। তখন আমি বললাম তাকে এখন তো তোমার ফ্যামিলি রাজি ছিল না, কি করবো এখন কি করবো, আমি সত্যি মরে যাবো তুমি আমি তোমার বিয়ে করতে না পারলে। এরপর সে বলল এখন তো আমি কি করবো কি করবো। সে মেয়েটা এখন আপসেট হয়ে গেছে। দেন মেয়েটা বলল যখন আমার ফ্যামিলি রাজি ছিল না, আমি যেতে বসে তোমার বিয়ে করব। মেয়েটা আমারে বলছে এ কথাটা, তুমি ঢাকায় চলে তুমি উল্টাপাল্টা কিছু করে না। তার ফ্যামিলির সাথে তার কোনোটা সব কন্ট্যাক্ট অফ করে দিচ্ছে তার সেই মেয়েটা। এরপরে ঢাকা চলে আসি, অনেকদিন কথাবার্তা হয়, বিয়ে করব বিয়ে করব বিয়ে করবো, আসলে হচ্ছে না। আগা বিয়ের কথা কিন্তু আসে কিন্তু আগাচ্ছে না। একদিন হুট করে আমি যোগাযোগ বন্ধ করে দিই। আমার একটা বদ মেজাজ, কোনো কিছু হলে আমি রেগে যাই, মানে রাগ সামলাইতে পারি না কারণে হুট করে আমি যোগাযোগ বন্ধ করি। সে বিভিন্ন টেক্সট, ইমোশনাল পোস্ট অনেক কিছু করে। একদিন কি করে, অনেকদিন না খেয়ে ছিল, সে অজ্ঞান হয়ে গেছিল। দেন আমি তারা হসপিটালে নিয়ে যাই। পরে কি করছে, সে নিজের হাত নিজে কাটছে। সেটা আমি দেখার পরে আমি আমি কন্টিনিউ করতে থাকি। ফাইনালি সে আমার বলল আমরা বিয়ে করে ফেলবি। এরপরে আমাদের ফাইনালি দশই নভেম্বর আমাদের বিয়েটা হয়ে যায়। তার মা রাজি ছিল, মাকে ফোনে রেখে আমরা বিয়ে করি।
আপনার পরিবারকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমার পরিবারকে জানাইছি, আমার বাবা মা সবাইকে জানাইছি, ওনারা সবাই ওনারা সবাই রাজি হয়েছিল।
কিন্তু ছিল না বিয়ের সময়।
ছিল না কারণ দূরত্বর কারণে। এরপর আমাদের কন্টিনিউ চলতে থাকে। বিয়ে করে আমরা জানুয়ারি থেকে বাসা নিয়েছি, একশো সংসার শুরু হয় আমাদের। কন্টিনিউ করতে থাকে, কন্টিনিউ করতে থাকে। হুট করে আমি রাগের মাঝে তার একদিন বলছিলাম, তুমি যে আমার সাথে এরকম করো, তোমার তালাক দিলে সমস্যা কোথায়?
মানে এটা কেন, এই কথা কেন আসলো, তালাকের কথা?
প্রত্যেকটা মানুষের তো অতীত থাকে, হঠাৎ অতীত যদি ফট করে সামনে চলে, কোনো পুরুষ সেটা মাইনে নেয় না, মেনে নেয় না।
মানে আপনার স্ত্রীর অতীত ছিল
আমার ওরও অতীত ছিল, আমারও অতীত ছিল। অর্থাৎ সে অনুতপ্ত হয়ে সে আমার কাছে ছোট হয়ে ক্ষমা চেয়ে নিয়েছে। আমার ভুলে তোমার একটা জিনিস শেয়ার করে নি, সে আমার পা ধরে ক্ষমা চাইছে। ফাইনালি আমি ক্ষমা করে দিছি, কিন্তু কিছুদিন পর আমি মেনে নিতে পারতেছি না। শয়তান হয়তো আমার আমারে বিভিন্ন ধোঁকা দিচ্ছে, আসলে এটা তো মেনে নেওয়া যায় না। আমি সরাসরি তালাকের কথা উল্লেখ করছিলাম তাহলে এই ঘটনা নিয়ে।
এই ঘটনা নিয়ে।
এরপরে এটা নিয়ে আমিও ক্ষমা চাইছি। এরপর সংসার আস্তে আস্তে চলতে থাকে। আমরা সেও একটা জব দিল, আমিও আমার মতো করে জব করতেছি।
একটানা পাঁচ মাস খুব সুন্দর করে আমরা সংসার করছি। মানে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে আমরাই, আমি মনে করছি এরকম। মানে সে অফিসে কিছু দিলে সে নিয়ে আসে, আমিও সেম, কখনো কিছু খাইতাম না একে অপরের প্রতি। মানে সে খুব সুন্দর, খুব গোছালো, মানে খুব ভালো একটা মেয়ে ছিল। মানে আমি মনে করি সবচেয়ে ভালো মেয়ে হচ্ছে এ। এরকম চলতে থাকে আমাদের। হঠাৎ রমজানের মধ্যে কি কারণে আমাদের কি নিয়ে একটা ঝগড়া হয়ে যায় তুমুল। সে কান্নাকাটি করতেছে, আমিও কান্নাকাটি করতেছি। আমাদের মধ্যে একটা সমস্যা হচ্ছে, আমরা দুইজন কিন্তু অনেক বদমেজাজি। সেও কিন্তু অনেক অভিমানী, অভি- যে কোনো জিনিস নিয়ে অনেক অভিমান করে। সেও বদমাজে, আমিও বদ, আমি যদি তার একটা মারি, সে আমার দুইটা মারে। তবে গালিগালাজ আমি দিতাম, ও দিত না। এরপরে আপনার সবকিছু চল নর্মালি চলতে থাকে। ঈদের সময় সব মানে আমার যা স্যালারি পেয়েছে সব তার জন্য কেনাকাটা করে ফেলছি আমি। সে সে তার স্যালারিটা নিয়ে আমাকে এই পাঞ্জাবিটা গিফট করে, আরো কিছু কেনাকাটা করে দেয়। সবকিছু ঠিকঠাক। আমরা ঈদের সময় আমাদের মানে কি নিয়ে একটা ঝগড়া হয়ে গেছে, আমরা কোথাও ঘুরতে বের হয়নি, দুজন দুজনের মতো করে ঘুমাই গেছি।
আপনি কি তার সাথে প্রতিনিয়ত ঝগড়াই করেন?
আমার মানে এইটি পার্সেন্ট দোষ আমার। আমার মধ্যে এত রাগ, এত কুক খেলা আমি জানি না।
এটা কি ওইটাই কারণ যে তার যে অতীত ছিল আপনার সাথে শেয়ার করেছিল, সেটাই কি কারণ?
হ্যাঁ, এটাই কারণ মনে হয় মাঝে মাঝে। তখন আমি কি করলাম, একটা ডক্টরের কাছে, সাইকিয়াট্রিস্টের কাছে গেছিলাম, কিন্তু আমার রাগ কমতেছে না কোনো মতে। এরপরে আপনার ঈদের চার দিন পরে আমি অফিসে যাই, নর্মালি চলে যাই। আমাকে না বলে রাগ করে বাসা থেকে কোথাও চলে গেছে। একটা চিঠি লিখে গেল, আমাকে খোঁজো না, আমি ভালো থাকবো। তা আমার আকাশ ভেঙে পড়ছে। একটা মেয়ে, তখন তো দেশের পরিস্থিতি অনেক খারাপ। তার আমি অফিস থেকে দ্রুত, অফিসকে কোনো কারণ দেখাইয়া দ্রুত বাসায় চলি, কোথাও খুঁজে পাচ্ছি না। রাত পের হয়ে গেল, অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। তা আমি তো আত্মহারা হয়ে গেছি, কারণ ঢাকাতে আর কোনো আত্মীয় স্বজন নাই। থানায় গিয়ে আমাকে জিডি করি, থানা থেকে ট্র্যাক করে তার অবস্থান গুলশানে জানছে। পরে সে আমার সাথে যোগাযোগ করে, আমি তার জিডি কপিটা পাঠাই, তুমি থানা পর্যন্ত নিয়ে গেছো, তোমাকে তো আমি চিঠির মধ্যে লিখে দিয়েছি, আমার খোঁজো না, সময় মতো আমার অভিমান শেষ হলে আমি চলে আসবো। যখন যেদিন খবর পাইছি সেদিন সে বিকেলে ব্যাক করে। ব্যাক করে আমি ওরা রিসিভ করে ওর যখন ওর সামনে গিয়ে ওরা আমি কিন্তু চোর মারি, দেন জড়িয়ে ধরে সে কান্না করলে আমি করলাম, আমার ভুলে গেছে কখনো হবে না। এরপর পরের দিন আমি বললাম তোমাদের বাড়িতে দিয়ে আসি তাইলে, তোমার তো সামনে পরীক্ষা, ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়ে সে। তখন আমি কিন্তু তাকে গ্রা- তার গ্রামের বাড়িতে দিয়ে আসছি। ফার্স্ট টাইম জামাই এসে ফার্স্ট টাইম আমি তখন গেছি তাদের বাড়িতে। অনেক সম্মানের সাথে মেনে নিয়েছি সবকিছু, আপ্যায়নও করছি। আমি ঢাকা চলে আসছি। তাকে একমাত্র গা- বা গ্রামে নিয়ে যাওয়ার কারণে আমার কাল হয়ে গেছে। কোনো কিছু তো হলে, ঝগড়া হলে হয়তো সে আমাকে ব্লক করবে একদম, যাতে মনে হচ্ছে আমরা রিলেশনে আছি, মানে আমার হাজবেন্ড not husband wife. হয়তো ব্লক করবে, না হয় মোবাইল বন্ধ করে ফেলবে, হয়তো না হয় আইডি ডিঅ্যাক্টিভ করে দিবে।
হুট করে সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। যোগাযোগ বন্ধ করার পরে আমি সরাসরি তাদের বাড়িতে চলে যাই। আমি গিয়ে বাড়িতে গিয়ে সব তাদের ফ্যামিলিকে জানাইছি সেটা। আমি মূলত জানাইছি যে, যে আমার সাথে ঝগড়াঝাটি করে তার ফ্যামিলি যাতে বুঝায়। ফ্যামিলিকে যখন জানাইছি, ভুলক্রমে তার অতীতের কথা তার ফ্যামিলিকে বলে দিছি, কিন্তু কেউ জানতো না, এটা মাটির নিচে ছিল কথা।
আপনি তার পরিবারে জানিয়ে দিয়েছেন যে বিয়ের আগে তার এরকম ঘটনা ছিল।
পরিবারকে ছেড়ে জানাইছি ঘটনা ছিল। পরে আমি ঢাকা ব্যাক করি। হঠাৎ তেইশ তারিখ ফোন দিয়ে পাচ্ছি না, তার ফ্যামিলিও রিসিভ করে না, সেও রিসিভ করে না। তা আমি টেনশনে পড়ে গেলাম। রাতে তার বাবা কল দিছে আমারে, ফোন দিয়ে ও তো বাসা রাগ করে চলে গেছে।
মানে সে বাসা থেকেও চলে গেছে রাগ করে।
হ্যাঁ, বাসা থেকে রাগ করে চলে যাওয়ার পরে আমি তো কোনো কিছু বুঝতেছি না। তার সাথে সেদিন তো আমার ঝগড়াও হয় না, কথাও হয় না, কেন চলে গেছে? খোঁজাখুঁজি করলাম, কোথাও পাচ্ছি না। বর্তমান টোটালে কোথাও তার খোঁজ নাই, সব আত্মীয় সব খোঁজা শেষ। থানায় যোগাযোগ করছে, লোকেশন শেয়ার করলো, নওগাঁর একটা লোকেশন শেয়ার করলো। এরপর আমি ওই জায়গায় যাই, ওই জায়গায় যাই অনেক খোঁজাখুঁজি করি, যত ধরনের মহিলা হোস্টেল আছে সব জায়গায় খোঁজ নিয়েছি, কোথাও নাই সে। এরপরে আবার আমি তাদের থানায় যাই, তারপর আমি ওসির কাছে রিকোয়েস্ট করে ওসির কাছে গেছি, তার উনি লোকেশনটা দেখলো কোথায় আছে, ওনার লোকেশনটা পাওয়া গেছে জালিকাটি। আমি ওখানেও গেছি, অনেক খোঁজাখুঁজি করছি, ওখানেও পাই নাই। আমি তোমার অনেক কষ্ট দিছি, হ্যাঁ আমি কিন্তু প্রতি মুহূর্তে আমি অনুতপ্ত, আমি স্বীকার করতেছি, আমি হাত জোর করে করতেছি, সত্যি আমার অনেক কষ্ট হচ্ছে, আমার ভুল হয়ে গেছে, এই ভুল আমি আর জীবনেও করবো না। আমার হাত জোর করে বলতেছি এরা, আমার ভুল হয়ে গেছে। প্রতি মুহূর্তে আমার অনেক কষ্টে দিন যাচ্ছে, তোমার আমি পাগলের মতো খুঁজতেছি, পাগলের মতো খুঁজছি, কোথাও পাচ্ছি না। আমার ভুল হয়ে গেছে, আমি সংসারটা চাই, সত্যি আমি তোমার আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। মূল সমস্যা ছিল তোমার অতীত নিয়ে, আমি এই অতীতটা মেনে নিতে পারতেছিলাম না, সেই কারণে এত ঝগড়াঝাটি। এই আমি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকি, এই অতীতটা তোমার জীবনও বলবো না। লাস্ট বারের মতো তুমি আমার একবার সুযোগ দাও, লাস্ট বারের মতো আমার একটু সুযোগ দাও। আমি সত্যি আমার অনেক কষ্ট হয়, আমি সত্যি তোমার ভালোবাসি, আমার জীবন হচ্ছে আমি তোমার ভালোবাসি। লাস্ট হীরা, আমার মাফ করে দাও, তুমি যেভাবে বলবে সব কিছু সেভাবেই হবে, শুধু আমার লাস্ট একবার সুযোগ দাও। সত্যি আমার অনেক কষ্ট হচ্ছে হীরা, সত্যি অনেক কষ্ট হচ্ছে, তুমি ফিরে আসো, আমি সব কিছু আগের মতো করে দিব। আমি সংসার বিচ্ছেদ চাই না, আমার ফ্যামিলিও চাই না তোমাকে সংসারটা বিচ্ছেদ হোক। লাস্ট আবার একটা সুযোগ দাও, আমার ভুল হয়ে গেছে, লাস্ট আবার একটা সুযোগ দাও, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমার প্রত্যেক, তোমার যা তোমার যে অসম্মান এগুলো করছে আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না। আমি লাস্ট তোমার উপর সুযোগ দাও আমার, আমার সত্যি আমার জীবনে আমি তোমাকে ভালোবাসি দিচ্ছি, লাস্ট সুযোগ দাও, ব্যাক করো।
আমি জানি তুমি আমার তো খুব রাগ হয়ে আছো। লাস্ট বলতেছি, আমার অনেক ভুল হয়ে গেছে। আমি আমার জীবনেও করবো না এরকম ভুল। বাংলাদেশের সবার কাছে সাক্ষী রেখে বলতেছি, আমি তোমার আর কখনো মান্য করবো না। আমি সংসার দিতে চাই না। তুমি কোথায় আছি ফিরে এসো, আমার অনেক কষ্ট হচ্ছে, আমার জীবনে করবো না, আমার ভুল হয়ে গেছে। সবাইকে সাক্ষী রেখে বলতেছি, সবাইকে তুমি নিজে বলছো, যাও তুমি একুশ তারিখ নিজে বলছো দুজনে স্যাক্রিফাইস করি অতীত ভুলে যায় আবার নতুন করে শুরু করি। কিন্তু তুমি কোনো বিবেচনা না করে তুমি তোমার মতো করে চল সরে গেছো। আমি আমার সবার কাছে ভাবতেছি তুমি ফিরে আসো, আমার কখনো ভুল করবো না, জীবনে গালি দিব না, জীবনে লাস্ট একটা রেখো। আমি সত্যি আর নিতে পারতেছি না, তোমার সাথে আমার ভালো লাগতেছে না, আমার অনেক খারাপ লাগতেছে। তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো, আর জীবনে আমি ভুল করবো। তুমি নিজে বলছো এখন যা হবে তুই ফ্যামিলিকে নিয়ে হবে, তুমি এটা বলছো না, এইটা মতোই হবে। তারপরেও তুমি চলে আসো, আমি সংসার বিচ্ছেদ চাই না।
দাম্পত্য জীবনের আসল ভিত্তি হলো আস্থা। আজকের গল্পে স্বামী ছিলেন রাগী, আর স্ত্রীর বিয়ের আগের একটা অতীত নিয়ে তাদের ঝগড়া চলছিল দীর্ঘদিন। শেষমেশ স্ত্রী বাড়ি ছেড়ে চলে যান। এখন তিনি নিখোঁজ আর স্বামী কান্নায় ভেঙে পড়েছেন। অতীত বদলানো যায় না, কিন্তু ক্ষমা ও বোঝাপড়া দিয়ে ভবিষ্যৎ সুন্দর করা যায়। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে আস্থা, ক্ষমা আর খোলামেলা কথা অপরিহার্য। আমরা যেন অন্যের ভুল থেকে শিক্ষা নিই, অতীতকে ক্ষমা করি, বর্তমানকে মূল্য দিই আর ভবিষ্যৎকে সুন্দর করার চেষ্টা করি।